আমরা যখন নামাজে দাঁড়াই এলাকার সবচেয়ে ধনীটাও দাঁড়ায় তার পাশে রিক্সাওয়ালাও দাঁড়ায় আমরা যখন নামাজে দাঁড়াই মালয়েশিয়াতে মাহাতির মোহাম্মদ যখন দাঁড়ায় তার পাশে আমিও দাঁড়াই আমরা যখন নামাজে দাঁড়াই প্রেসিডেন্ট যখন দাঁড়ায় তার পাশে কুলিওয়ালা ঠেলাওয়ালা রিক্সাওয়ালাও দাঁড়ায় আমরা যখন নামাজের কাতারে দাঁড়াই ধবধবে সাদা লোকটা যেমনি দাঁড়ায় কুৎসিত কারো লোকটাও আমার ভাই আমার পাশে আমার জন্য নামাজে দাঁড়ায় কোনো পার্থক্য নাই পার্থক্য আমরা বানিয়েছি আমাদের কোরআন কয়টা প্রভু কয়জন তাহলে পার্থক্য করেন কেন আমাদের নবী কয়জন কাবা কয়টা তাহলে পার্থক্য করলেন কেন আমাদের প্রভু এক জীবন বিধিবাণী কোরা তবে কেন এক নহে মুসলমান এ এক খো দরিয়া হোবা এ আহ্বানের সাথে সবাই একমত বাইতুল্লাহ এক মদিনা শরীফে ওহুত পাহাড় এক বদরের মাঠে একটা তুই জীবনান মরণ ও জেকে সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক ঠিক না আমরা এক হতে চাই আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না কাতা ছোড়াছুরি করতে চাই না আমরা মিলে যেতে চাই মিলতে চান মিলতে চান মনে রাখবেন প্রিয় ভাইয়েরা যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি খেয়াল যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এজন্য ঐক্যের কোনো বিকল্প নাই ভ্রাতৃত্বের কোনো বিকল্প নাই আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই আমরা সবাই এক আমাদের রব একজন চিল্লা বলেন ঠিক এজন্য এই বিভেদের দেয়া বিভেদের প্রাচীরকে ভেঙে ঢুকিয়ে দেন ঐক্যের পথে যেন আমরা হাঁটি আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আর সামাজিক ভারসাম্য সুখ রাখার জন্য আল্লাহ যে সামাজিক দশটা মোরাল অ্যান্ড এজিক্যাল গাইডলাইন দিয়েছেন এগুলোর জন্য আমরা মেনে চলতে পারি রাজি আছেন সবাই দশটা গাইডলাইনের উপর আমল করা যাবে না আপনারা উঠলেন কে কে দেখি দেখি প্রথমে তো আদা করলেন সহকারে যাবেন উঠলেন কেন বসেন বসেন তাহলে আমরা আল্লাহ রাসুলের কথাকে ফাইনাল বলে মানব নবীর উপরে আমাদের কথা নাই কোনো তথ্য শুনলেই এটা সত্য হোক আর মিথ্যা হোক আমরা ফেসবুকে শেয়ার দিয়ে দেব কালকে থেকে হ্যাঁ কি করব যা চাই কারো আকৃতি গঠন নিয়ে আমরা তুলছ জ্ঞান করব না খবরদার খবরদার কার দোষ খুঁজবো না মন্দ নামে কাউরে ডাকব না আন্দাজে কোনো কথা বলবো না আমরা গোয়েন্দাগিরি করব না অন্যের গোপন বিষয় নিয়ে ঘাটাঘাটি করব না গিবোধ করব না আমরা নিজের দোষ খুঁজব রাজি আছেন সবাই রাজি আল্লাহ আমাদের কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করেন আমরা সবাই পড়ি আমিন